তোমরা দেখতে পাচ্ছ যাই রাস্তাতে দেখতে পাচ্ছ, তো এইরকম রাস্তাতে আমরা যাচ্ছি এখন। তো শুধু কি একমাত্র কি তোমাদেরকে সব কিছু জানাবার জন্য, ঠিক আছে।
বন্ধুরা তোমরা সাপোর্ট করো দাদাকে, কত কষ্ট করে আমরা এলাম এখানকে, তোমরা সাপোর্ট করো। এবার তোমাদেরকে গুহা দেখাতে নিয়ে যাচ্ছি।
আর অল্প নিচে আছে গুহা।
গুহা ছিল নাকি? তো
আমরা ভাবলাম তখন অনেক বড় বড়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই একটি গুহা, ঠিক আছে। মানে এই গুহাটি দেখার জন্য আমরা তোমাদের এত কষ্ট করে আসলাম। তো বন্ধুরা বুঝতে পারছো যে কত কষ্ট করে আমরা আসলাম, ঘাম বেরিয়ে যাচ্ছে। তো এই গুহাতে তোমাদেরকে শেষ পর্যন্ত আমরা দেখালাম, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা আমাদের কষ্ট, মানে আমাদের তিন ভাইয়ের কষ্ট যদি তোমাদের কেমন লাগলো একটু জানিও কমেন্টে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ ভাই এখন কত সুন্দর গুহাতে ভিতরে ঢুকে আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে এই দুই ভাই যেমন গুহাটি বসে আছে না, এই গুহাটি ওই জন্যেই ঠিক ওই জন্যেই হয়েছিল। মানে আগেকার যে আমাদের পূর্বজ মানে আদিম মানুষ যারা ছিল তারা এই গুহাটি বানিয়েছিল, ঠিক আছে। তো এই গুহাতে তারা বসে থাকতো। তো বন্ধুরা আজকে আমি ওই আমাদের পূর্বজদের মানে যে কাটা গুহ, সেই গুহতে আমিও আজকে চাপবো, ঠিক আছে। তো খুবই মজা লাগছে যে এই জায়গায় এসে পড়ে।
আর এই দেখো পাথরে কেটে ওর ওরা কি লিখেছে, কিন্তু আমরা তো বুঝতে পারবো না।
তো তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই বলছে যে এই লেখাটি মানে ওই আদিম মানুষের লেখা, ঠিক আছে। তো এই লেখাটি লিখে গেছে, তো আমরা মানে এই লেখাটি কেউই পড়তে পারছি না, ঠিক আছে।
এই
তো বন্ধুরা এখন আমরা সেই গুহাতে চাপবো, ঠিক আছে।
হুম হিজি বিজি লেখা আছে এখানে,
তো বন্ধুরা আমাদের তিন ভাইকে এই গুহাতে মানে আমাদের পূর্বজদের গুহাতে তো ঢুকে কেমন লাগছে তোমরা একটু জানিও। তো কেমন লাগছে ভাই?
ভালোই লাগে।
ভালোই, অনেক দারুণ লাগছে।
তো বুঝতে পারছো একটি জায়গা, ঠিক আছে, সত্যি মানে আমাদের যে পূর্বজরা মানে আদিম যুগের মানুষরা যে এইভাবে থাকতো একটি ভাবার বিষয়, ঠিক আছে। আদিম যুগের মানুষ যারা করে গেছে তাদেরকে মানে প্রণাম করতে পারছি না, কিন্তু আমার দূর থেকে তাদেরকে প্রণাম জানাচ্ছি। কারণ
বন্ধুরা আরো গুহা আছে, কিন্তু ঢুকবো না ওইদিকে, ওই এই দূর থেকে দেখান দিচ্ছি তোমাদিকে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই যে উপরে তো ওইগুলো গুহা আছে, ঠিক আছে, ওইগুলো গুহা ছিল, এদিকেও আছে, কিন্তু বন্ধুরা মানে সব জঙ্গলে এখন ভর্তি হয়ে গেছে, ঠিক আছে।
ভর্তি গেছে ভর্তি গেছে,
তো এই কারণে এখন দেখাতে পারছি না। তো বন্ধুরা আমাদের যতটুকু স্বার্থ হলো ততটুকু দেখালাম। তো বন্ধুরা এই হচ্ছে সেই গুহ, একটা গুহ এখন পেয়েছি, আর ওইখানে একটা আছে, আর এদিকে এখনো উপরে আছে, ঠিক আছে।
কিন্তু যাবো না ওইদিকে, ঝোপ আছে।
তো এখন সেগুলি আর যাব না।
আর দেখো বন্ধুরা কত সুন্দর খান কেটে করেছে যাতে জল না ঢুকে দুয়ারে পাড়া।
জল না ঢুকে যায়।
দেখো বন্ধুরা, দেখো, দেখাও দাদা এখানটা দেখাও, দেখতে পাচ্ছ বন্ধুরা?
হুম দেখতে পাচ্ছে।
দেখো
গোবিন্দ, রাজেশ আর এটা কুন্দু লেখা আছে। তো এদের তিনজনকে আমি বলতে চাই বন্ধুরা, তোমরা যারা এই লেখাটি লিখেছো তো খুবই খারাপ করেছো, ঠিক আছে? তো প্লিজ তোমরা এরকম কাজ আর কোনো জায়গায় করো না, কারণ দেখতে পাচ্ছ কত কষ্ট করে, তো দেখতে পাচ্ছ ছিল না এখনকার যুগে যেমন ছিনি হাতুড়ি আছে, তো তখনকার দিনে এরকম কিছু ছিল না, ঠিক আছে? তখন পাথরে পাথর কাটতো আর গাছে ডাল দিয়ে সেরকমভাবে কিছু অস্ত্র ছিল না। তো তারা কত কষ্ট করে এটিকে বানিয়েছে দেখতেই পাচ্ছ। মানে সত্যি এই জায়গায় হাত দিলেই বোঝা যাচ্ছে যে কত কষ্টের জায়গা এই জায়গাটি। তো এই ভাই দুটো যদি না আসতো তাহলে আমি তোমাদেরকে আজকে দেখাতে পারতাম না। তো প্লিজ এই ভাইদের জন্য একটা লাইক করে দিও, ঠিক আছে?
একটা লাইক করে দিও।
তো এখন আমরা উপর দিকে যাব, ঠিক আছে? আয় ভাই, আস্তে আস্তে।
আরো তলায় গুহা ছিল, কিন্তু ওইগুলো দেখানো সম্ভব নয়।
তো বন্ধুরা এখন আমরা উপর দিকে যাই, তো একটু রিস্ক হচ্ছে এদিকে। তো এখন আমি ক্যামেরাটা অফ করছি, ঠিক আছে? তো বন্ধুরা আমরা খুব ক্লান্ত হয়ে গেছি, ঠিক আছে?
হাঁপিয়ে গেছি,
মানে এত কষ্ট করার পর আমরা এখন উপরে এসেছি, ঠিক আছে? তো শুধু কি তোমাদেরকে দেখাবার জন্য সব কিছু।
কষ্ট করে।
এই দেখো পাথর একটা,
তো দেখতে পাচ্ছ জায়গা, দেখতে পাচ্ছ কত সুন্দর একটি জায়গা, ঠিক আছে?
এইগুলো এগুলো বাঁধলে মন
অপূর্ব একটি দৃশ্য, মানে কি বলবো, খুব সুন্দর একটি জায়গা। তো উপর থেকে দেখো কত সুন্দর দেখাচ্ছে, ঠিক আছে?
মনে হয় শুধু না।
হ্যাঁ
কত সুন্দর দেখাচ্ছে দেখো, নিচে ঘর বাড়ি সব আছে।
আমি বাঁধবো পাথর।
তো এখন উপরে কিছু দেখাচ্ছে।
আর ওই যে পাথরগুলো, যে ওই মনের আশা পূর্ণ ওই পাথরগুলো বাঁধলে,
তো বন্ধুরা এখানে বলছে যে এই গাছে আমাদের এটা কি গাছ?
পাথর বাঁধলে মনে
তো বন্ধুরা এটা কি গাছ আমি ঠিক বলতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, বলে মানে আমাদের ভাইওরা বলছে যে এই গাছের ডালে যদি কেউ যদি পাথর বাঁধে, ঠিক আছে, তো তার মনস্কামনা পূর্ণ হয়। তো যাই হোক আমি মায়ের কাছে একটাই প্রার্থনা করব যে মা সবার মনস্কামনা পূরণ করে দিও। আর জায়গা দেখতে পাচ্ছ পুরো মন শান্ত হয়ে আসছে এই জায়গাটি আসার পর। এইরকম একটি মানে দৃশ্য দেখা দিচ্ছে, ঠিক আছে? তো সেই পুরো কি বলবো। তো এখন আমি আমাদের মায়ের মন্দিরের চারপাশ দিয়ে এখন ঘুরে দেখি। তো দেখতে পাচ্ছ এইরকম জাস্ট একটা।
জায়গা দেখার পর আমার তো খুব আনন্দ হচ্ছে, কারণ এত সুন্দর জায়গা যে আমাদের বাঁকুড়ার মধ্যে বাঁকুড়ার মধ্যে আছে, এটা একটি বিশাল ব্যাপার, ঠিক আছে। তো এটার নাম হচ্ছে কি জানো? এটার নাম হচ্ছে করোর পাহাড়। আর এর করোর পাহাড় বলে এবং ভালো নাম, মানে করোর পাহাড়টি সবাই ঠিকমতো জানে না, ঠিক আছে। তো বন্ধুরা, tapoban pahar বলে সবাই চিনো। তো এই তপোবন পাহাড়ের অপর নাম হচ্ছে করোর পাহাড়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, মায়ের দর্শন করতে এসে এক মানে সঙ্গী পেয়ে গেলাম। তো জাস্ট মানে আমি উড়োতে চেষ্টা করছি, ঠিক আছে, ফু দিচ্ছি কিন্তু উড়ছে না, দেখবে দেখো মানে এত সুন্দর একটি দৃশ্য যে, ঠিক আছে, মানে সত্যি মায়ের দর্শন করতে এসে যে এরকম একটি সঙ্গী পেয়ে যাব, তো খুবই ভাবার বিষয়।
नहीं मांगब सोना नहीं, दर्शन दिया माँ दुर्गा भवानी।
এত সুন্দর মানে কি বলবো, বলার কিছু নেই, এত সুন্দর একটি জায়গা। তো বন্ধুরা বলে দিই, এই যে নিম গাছটি, এই নিম গাছটি হচ্ছে মায়ের মাহিতিতে। তো এই নিম গাছটি হয়েছে কি, নিম গাছ জানো যে নিম গাছের পাতা খুব তেতো হয়, ঠিক আছে, কিন্তু এই নিম গাছের পাতা পুরো মিষ্টি, ঠিক আছে। তো গাছটি এখন লম্বা হয়ে যাওয়ার কারণে আমরা এখন পারতে পারছি না, হলে আমি পারতাম। তো দেখি যদি কিছু যদি পাই, তাহলে কিছু পাবো কি এইগুলো।
মির্চি লাগছে দেখো। হুম।
তো বন্ধুরা এখন ঠিক আছে, একটি পাতা এখন কুড়িয়ে নিচ্ছি, কারণ গাছটি অনেক লম্বা হয়ে যাওয়ার কারণে মানে অনেকটা উচ্চতা, সেই কারণে এখন পারতে পারছি না। তো মায়ের নাম করে এই নিম পাতাটি এখন আমি খাচ্ছি, তো দেখি কীরকম লাগছে। সত্যি মায়ের অপূর্ব লীলা, কারণ পাতা দিয়ে খেলাম কোনো তেতো ভাব লাগেনি, ঠিক আছে, মানে একদম তেতো ভাব লাগেনি, তো খুবই ভালো লাগলো, ঠিক আছে। তো বন্ধুরা এই জায়গাটি এত পবিত্র জায়গা, কারণ এই জায়গাটি আমাদের মা পার্বতী এখানে স্বয়ং বিরাজমান। তো এই জন্য বলছি বন্ধুরা, তোমাদের যদি বাঁকুড়ায় ঘর হয়ে থাকে বা বাইরে যে কোনো জায়গাতে যদি ঘর হয়ে থাকে, প্লিজ তোমরা এই জায়গায় একবার এসে দেখো। মানে আমাদের মা পার্বতী স্বয়ং পার্বতী মাতা যেখানে বিরাজমান আছে, তো এটা খুব গর্বের ব্যাপার, ঠিক আছে। আমাদের বাঁকুড়ার মধ্যে এটা খুব গর্বের ব্যাপার যে আমাদের মা স্বয়ং এখানে বিরাজমান। তো প্লিজ তোমরা সবাই এসো এই জায়গা থেকে, একবার প্লিজ দেখে যাও, মায়ের দর্শন করে যাও, পুরো মন শান্ত হয়ে যাবে এইরকম একটি জায়গা।
তো মায়ের কাছ থেকে আজ এখন বিদায় নিয়ে আমি এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি ভাইদের সাথে। তো এখন আমরা তিন ভাই এখন সামনের দিকে এগিয়ে যাই, কারণ সব কিছু দেখাবো আজকের এই ব্লগে। তো এবার কোন দিকে যাব?
রাজা রানীর ঘর।
তো বন্ধুরা তো বন্ধুরা তোমরা যদি রাজা রানীর বাড়ি দেখতে চাও তো পার্ট থ্রি কমেন্ট করো।